মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায়ের বৌমনি তার মেয়েকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পরে অনির্বাণ রায়ের মা, রায়ের দাদা আর শর্মির সামনে বলতে থাকে, রায়ের স্কুলের সামনে চার মাথার মোড়ের কাছে একটা মেয়ে নীল রঙের শাড়ি পরে সুইসাইড করেছে। অনির্বাণ বলে, পরনে ছিল নীল রঙের শাড়ি। এই কথাটা শোনার পরে রায়ের মা, রায়ের দাদা আর শর্মি করে রায়ের বৌমনির দিকে তাকিয়ে থাকে। এদিকে অনির্বাণ তার বৌমনিকে, রায়ের বৌমনিকে বলছে যে আজ রায় কী রঙের শাড়ি পরে গিয়েছে। তখন রায়ের বৌমনি বলে ওঠে, আজ শাড়িটা পরে গিয়েছে নীল। এই কথা শোনার পরে চমকে ওঠে অনির্বাণ। তারপরে রায়ের মা চমকে উঠে না বলে পিছন দিকে পিছিয়ে যায়। আর তারপরে দেখা যায় সবাই মিলে একইভাবে দৌড়ে যায় সেই চার মাথার মোড়ের কাছে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবাই পেয়ে যাবে তাড়াতাড়ি। মিঠিঝোরা সিরিয়ালের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও শেয়ার করি, পাশে থাকবেন একটা লাইক দিয়ে। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম, দেখো গুড মর্নিংয়ে চা দিয়ে শুরু করলাম। তো টিফিনটা বানিয়ে নিলাম সকাল সকাল, স্নান পুজো সব সেরে নিয়েছি, টিফিনটা বানিয়ে নিচ্ছি কেন ছেলে স্কুলে যাবে, তাড়াহুড়ো করে। আজকে আর জানো তো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রোজ রোজ তো পুজোটা শেয়ার করি, কিভাবে পুজো করলাম কিভাবে কি করলাম। আজকে দেখো তাড়াতাড়ি করে আমি ভিডিওটা অন করতেও পারি না, আর এতটাই কাজের চাপ। আর এখানে দেখো আমার পরোটা আর ছোলা আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, যেটা আমার ছেলে খুব পছন্দ করে। তারপরে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, আর আমার মেয়ে না মাছটা ধুয়ে নিচ্ছে। দু রকমের মাছ নিয়ে এসছে। ও বলছে মা তুমি কখন বাছবে কখন কি করবে, তার থেকে আমি বেছে একটু নুন মাখিয়ে রেখে দিই। আমি বলি ঠিক আছে তাই কর। বলতে ও ওইটা করছে, আর আমি ওদিকে রান্নাবান্না করব কি করব না করব একটু গুছাচ্ছিলাম। তো আমি একটু টিফিনটা খেয়ে নিচ্ছিলাম। তখন ও তখন মাছটা ধুচ্ছে, বলছে মা মা আমি মাছটা ধুয়ে দেবো। বলি ঠিক আছে মাছটা ধুয়ে দাও। আর এটা একটা সুবিধা হয় কি, কেউ যদি হাতের টেনে একটু করে নেয় তো সত্যিকারের খুব সুবিধা হয় আমাদের। তো দেখো মাছগুলো কিন্তু খুব টাটকা আর খুব ভালো মাছ। আর নুন দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি বললাম প্রথমে একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে নুন মাখিয়ে রেখে দেবে। দেখো নুন মাখিয়ে ধুইলে মাছটা কিন্তু কোনো গন্ধ গ্যাস কিচ্ছু থাকে না। অবশ্য আমি বলে দিয়েছিলাম, সেই মতোই আমার মেয়ে করেছে, সত্যি খুবই ভালোভাবে করেছে। আর ওটা কোনো মানে নুন দিয়ে ধুয়ে দিলে কোনো আঁশটা নেই, গ্যাস একটা আঁশ গ্যাস থাকে তো সেটা থাকে না। নুন দিয়ে ধোয়ার পরে দেখো তারপরে নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছে। আর আমি ওদিকে সবজি কাটবো কী কাটবো, তো তোমাদের দাদাভাই দেখছি শাক নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। তাই বললাম ঠিক আছে মাছের ঝাল করে ফেলি, আর শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করে ফেলি, আর ডাল করে ফেলি, ওটাই হয়ে যাক আজকে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মেঘ যেন কালো হয়ে এসছে, জানি না।
চলো রান্না বান্না করি। আর ওদিকে দেখো মেয়ে পড়ছে, মেয়ের শরীরটা ভালো নয় তাই বসে আছে। আর এমনিতেই তো স্কুলটা ছুটি আছে। আর দেখো রান্না বান্না চলছে, এই দেখো রান্না বান্না হচ্ছে এখানে। তো চলো রান্না বান্না কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর এখানে দেখো কড়াটা এমনই তেতে গেছে, বাপরে, মানে ভীষণ ভয় পেয়েও গেছিলাম, মানে এতটাই কড়াটা তেতে গেছে, লোহার কড়া এটা। আর এই মানে ব্লগিং করতে করতে না কখন কোন দিকে মানে কী যে হয় বুঝতেও পারি না। এটা একটা মানে বিশাল কষ্ট। সবাই ভাবে কি জানো তো, যে ও ভিডিও করে আর ঘরে থাকে, ওর কোনো কাজ নেই, কিন্তু ব্লগিং করা যে কতটা কষ্ট সে যারা করে তারাই জানে। আর আমার মতন যারা ছোটো ছোটো ক্রিয়েটার তারাও জানে যে বড় ক্রিয়েটার হোক আর ছোটো ক্রিয়েটার হোক একই ব্যাপার, ব্লগিং করতে খুবই কষ্ট। আর সেটা মানে যারা করে তারাই একমাত্র জানে। আর দেখো মাছটা নুন হলুদ মাখাচ্ছি, আর কড়াতে একটু নুন দিলাম, কারণ মাছটা না তলায় লেগে যাবে না। সামান্য একটুখানি কড়ার মধ্যে একটু সামান্য নুন ছিটিয়ে দিলে ওই তেলের উপরে, আর একদম যত বড় যতগুলো মাছ দাও একটুকুনো ছিটবে না, নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। আর মানে ভালো করে কড়া তাতালে একটা কোনো সময় লাগে না, আবার না কোনো সময় লেগে যায়। তার জন্য একটুখানি আমি ইউটিউবে দেখেছিলাম, তার জন্য সেটাকে আমি ট্রাই করেছিলাম, তো দেখছি হ্যাঁ সত্যি ভালো। তো দেখো কড়াতে মাছ দিয়ে দিচ্ছি, আর এই যে নুনটা ছিটিয়ে দিয়েছি না, যতগুলো মাছ অনেকগুলো যতগুলো চাকা মাছ আছে সবগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো একটুকুনি কিন্তু লাগবে না। এই দেখো কত সুন্দরভাবে দেখো, এবারে নিচের তলায় যদি লেগে যায় না মাছ ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে। আর এই এরকমভাবে মানে এই মানে নিয়মটা আমি আগে জানতাম না, তবে কি এই টেক চ্যানেল দেখার পরে বা আমি একজনের ভিডিও দেখার পরে দেখলাম যে হ্যাঁ কাজটা কিন্তু সত্যি। মানে নিজে না ট্রাই করলে আমি তোমাদেরকে দেখাতে পারি না, তাই কিন্তু তোমরাও এটা খেয়াল করে রেখো। মাছ ভাজার একটা ভালো টিপস সবাইকে দিলাম, তোমরা এই টিপসটা ফলো করো, দেখবে খুব ভালো হবে। কড়াটা তাতিয়ে সামান্য মানে তেলটা দিয়ে সামান্য অল্প একটুখানি নুন ছিটিয়ে দিবে আগে, দেখবে খুব সুন্দর মাছগুলো লাল লাল করে ভাজাও হবে। দেখো আমার মাছগুলো কেমন লাল লাল করে ভেজেছি, দেখো এইরকম লাল লাল করে ভাজা হবে, প্লাস নিচে লেগে যাবে না মাছটা। এটা একটা মানে আমাদের জন্য খুবই ভালো ব্যাপার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমাকেও খুব ভালো লেগেছে। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো, আশা করি আগামী দিনেও থাকবে। আর আমি তো তোমাদের পাশে রয়েছি, কোনো টেনশন নেই। আর দেখো মাছের ঝালটা বসাবো পোস্ত বাটা দিয়ে, পোস্ত আর জিরে আদা বাটা দিয়ে একসঙ্গে মশলাটা করে আমি কিন্তু ফোড়ন তেজপাতা, না তেজপাতা দিইনি, ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু তুলে দিয়েছিলাম। আর মশলাটা ভালো করে কষে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ চলে আসে আদার। আদার যে একটা গন্ধ সেটা সবাই সহ্য করতে পারে না। আমাদের সব কিছুই, তোমাদের দাদাভাই কিন্তু ওসব দিকে কোনো ব্যাপার নয়, কিন্তু অনেকে আছে এটা সহ্য করতে পারে না। তো একটু ভেজে নিলে কি হয়, ওই গন্ধটা থাকে না আর খেতে খুব টেস্টি হয়। আর দেখো মাছগুলো দিয়ে দিলাম, আর আরেকটু ঝোলটা শুকিয়ে নেব, কেন কি এতটা ঝোল রাখবো না, কারণ ডাল করব। তো দেখো, আর এই দেখো আমার ছেলে চলে এসেছে, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর ছেলে চলে আসলে একটাই কথা জিজ্ঞেস করবে, মা আজকে কী রান্না হয়েছে? ওটাই জিজ্ঞাসা করছে, মা আজকেও মাছ হয়েছে? মানে আমার ছেলে মেয়েদের একটু মাংস হলে খুব ভালো হয়, কিন্তু আজকাল এখন একটু মাংসটা কমই নিয়ে আসছে, বলছে মাংসটা খাওয়া ভালো না শরীরের পক্ষে বেশি, তার জন্য মাছটাই নিয়ে আসে বেশিরভাগ। আর এখানে দেখো আমি সব ঘরটর গুছিয়ে রেখেছি যত্ন করে, আর ওই দিকটা আমাদের রান্নাঘর। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে। এমনিতে তো সকালে স্নান টান হয়ে যায়, ওর আর কোনো ব্যাপার না, বাচ্চা নিয়ে চলে আসা মানেই ওর কাজ ছুটি, আর ওর কোনো টেনশান নেই। এবারে ভাত খাওয়ার পালা। তো দেখো আমার মেয়ে খেতে বসেছে, আমার মেয়েকে ন্যাজাটা দিয়েছি, কারণ ও খেতে খুব পছন্দ করে। ও যে কোনো মাছ খেতে খুবই পছন্দ করে, তবে জ্যান্ত মাছটা আমরা খেতে পছন্দ করি না বলে আমার মেয়েও খায় না। মানে ও ছোটো থেকেও মানে যেরকম আমরা খাই সেরকমই অভ্যাস হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের বেশিরভাগ কিন্তু এই কাটা মাছটাই নিয়ে আসে, মানে পোনা মাছটাই নিয়ে আসে। আর দেখো ডাল হয়ে গেছে, সব কিছু বুঝতেই পারলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাসন টাসন ধুতে চলে এসেছি। দেখো যত বাসন ছিল সব ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধোয়ার পরে বেসিনটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এতটাই গরম লেগেছে না, আর চোখে মুখে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কেন কি এই যে বাসন কোসন ধুলাম, তারপরে একটু ঘাম দিয়েছে, প্রচণ্ড গরমও লাগছে, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তো তার জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ আসতে পারিনি, তো সন্ধেবেলায় দেখো সন্ধে টন্ধে দিয়ে দিলাম আমার গোপাল সোনার। দেখো আমার ছোট্ট নাড়ু গোপাল, আর ওদিকে আমার গোপাল সোনা আছে। সব কিছু দেখো পুজো টুজো দিয়ে জল বাতাসা জল খাবার আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে ঘুম পাড়িয়ে দিলাম দেখো। আর এইভাবে আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে।
আর সব দিন শেয়ার করতে পারা যায়নি কখন গোপাল সোনাকে ঘুম পাড়াই। আমার গোপাল সোনা এইভাবে ঘুমিয়ে থাকে না, আমার মন শান্তি। যেদিনে গোপাল সোনাকে আমি তো প্রত্যেক দিনই করি, তবে সন্ধেবেলাটা কি জানো তো অনেক সময় আমার ছেলেও করে দেয়। আর দেখো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে এবারে সবাই একটু চা মুড়ি নিমকি খাওয়ার খুব, আর আমার মেয়ে বলছে মা একটু মুড়ি মাখো তো, মুড়ি খাবো। আমি তাহলে চাটা করে নিয়ে আসি। তাহলে
চা মশলা মুড়ি নিমকি সব খাওয়া শুরু করে দিয়েছি। আবার রাত্রিবেলাতে খাবার বানাতে হবে। আর অবশ্যই মাছের তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর একটু গরম গরম ভাত করে নেবো, ব্যাস। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই, টাটা।